টিচিং ডেমনস্ট্রেশনকে কেন্দ্র করে একাধিক প্রশ্ন আপনার মনের মধ্যে জমা হয়েছে। আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে সেই সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব যেগুলি interview র জন্য আপনার মনের মধ্যে জমা হয়েছে। এই যে পরপর পরপর লেখা রয়েছে, আপনি জাস্ট একটু আপনার সঙ্গে এগুলো মিলিয়ে দেখুন যে এগুলোই আপনার সেই জিজ্ঞাস্য প্রশ্ন কিনা, এবং উত্তর হচ্ছে অবশ্যই হ্যাঁ, এগুলোই হচ্ছে আপনার জিজ্ঞাস্য প্রশ্ন। প্রথমে যেটা রয়েছে যে কতগুলি অভ্যাস করব, অর্থাৎ আপনাকে টিচিং ডেমনস্ট্রেশন কতগুলো প্র্যাকটিস করতে হবে। খুব ভালো করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই বক্তব্যগুলিকে বোঝার চেষ্টা করবেন। দেখুন, interview বোর্ডে আপনাকে একটা টিচিং ডেমনস্ট্রেশন করতে হবে। এবারে দেখা গেল যে ইন্টারভিউয়ার আপনাকে নিজের ইচ্ছে মতো একটা টপিকে টিচিং ডেমনস্ট্রেশন দিতে বললেন, তাহলে সেক্ষেত্রে দেখুন মাত্র একটা টিচিং ডেমনস্ট্রেশন যদি আপনি প্র্যাকটিস করে যান তাহলেই কিন্তু কেল্লা ফতে, ঝামেলা সব মিটে গেল। এবারে যাদের কপালে এই নির্দিষ্ট বিষয়টি জুটবে না তারা কি করবেন? তাহলে প্রথমেই দেখুন একটা খুব সুন্দর টিচিং ডেমনস্ট্রেশন আমার মনের মতো একবারে যেটাকে খুঁজে পেলাম সেটাকে প্র্যাকটিস করে চলে গেলাম, আমাকে নিজের ইচ্ছে মতো করতে বললেন, আমার কাছে আর কোনো ঝামেলা নেই, মিটে গেল। এবার দেখা যাচ্ছে যে সেই মনের মতো বা নিজের ইচ্ছে মতো টিচিং ডেমনস্ট্রেশন না দিয়ে হয়তো আপনাকে সাবজেক্ট থেকে একটা টিচিং ডেমো চুজ করে দিল যে আপনি এক কাজ করুন তো বাংলা থেকে দিন তো বা অঙ্ক থেকে দিন তো, এরকম হতে পারে। বেশ, তাহলে দেখুন সাবজেক্ট রয়েছে প্রাইমারিতে কম বেশি 5টা 6টা, আমরা বিভিন্ন যদি টাইপগুলোর কথা বলি, বাংলা, অঙ্ক, ইংরাজি, আমাদের পরিবেশ, স্বাস্থ্য, শারীরিক শিক্ষা, বিভিন্ন সচেতনতামূলক বিষয়বস্তু ইত্যাদি। তাহলে ওই 5টা 6টা সাবজেক্ট থেকে যদি টিচিং ডেমনস্ট্রেশন আপনি রেডি করতে পারেন, তাহলে দেখুন আপনাকে যখন সাবজেক্ট চুজ করে দেবে তখন সেই সমস্যাও কিন্তু মিটে গেল। তাহলে এই যে 6টা টিচিং ডেমনস্ট্রেশন যদি করেন তাহলে কম বেশি আপনার অনেকটা কাজ মিটে গেল। এবার যেটা বাকি থাকলো সেটা হচ্ছে যে ইন্টারভিউয়ার আপনাকে টপিক চুজ করে দিলেন যে আপনি ওই টপিকে টিচিং ডেমনস্ট্রেশন দিন। এবার সেক্ষেত্রে দেখুন এই 6টা টিচিং ডেমো কিন্তু কোনো কাজে লাগবে না। এবারে অনেক বড় বড় ইউটিউবারকে বড় মুখ করে বলতে শুনছি যে ইন্টারভিউয়ার কোনোদিন টপিক চুজ করে দিতে পারেন না, কিন্তু না, ইন্টারভিউয়ারও টপিক চুজ করে দিতে পারেন। এর আগের বছর কিন্তু বেশ কিছু জনের সঙ্গে এই অভিজ্ঞতা হয়েছে, তাদেরকে ইন্টারভিউয়ার টপিক চুজ করে দিয়েছেন। এবারে যদি ইন্টারভিউয়ার টপিক চুজ করে দেন সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে দেখুন আপনি কতগুলো টিচিং ডেমনস্ট্রেশন মুখস্থ করে গেছেন তার উপর কিন্তু নির্ভর করছে না, কারণ মুখস্থ করে টিচিং ডেমনস্ট্রেশন দিয়ে এই একটা বা 5টা করা যেতে পারে, কিন্তু ইন্টারভিউয়ার যখন টপিক চুজ করে দেবে সেখানে কিন্তু মুখস্থ করে করা যেতে পারে না। তাই সেক্ষেত্রে আপনার স্কিলগুলো কাজে লাগবে, যে আপনি স্কিল ডেভেলপ করে গেছেন এবং বিষয়বস্তুগুলো সম্বন্ধে জানেন এবং সেটাকে পড়িয়ে দিচ্ছেন। এবারে অধিকাংশ জনই বলছে যে ইন্টারভিউয়ার টপিক চুজ করে দিতে পারে না, কিন্তু বিষয় হচ্ছে যে যদি আমি ধরে নিই যে 35,000 বা 40,000 interview দিতে যাবেন, সেখান থেকে 13,500কে বেছে নিতে হবে, বাকিরা বাদ চলে যাবেন। তো এটা শুনতে খারাপ লাগলেও এটা বাস্তব।
তাহলে সেক্ষেত্রে দেখুন, টিচিং ডেমনস্ট্রেশন যদি সকলকে নিজের ইচ্ছে মতো করতে দেওয়া হয় তাহলে এই নির্বাচন প্রক্রিয়াটা কিন্তু আরও অনেক বেশি কঠিন হয়ে যাবে। সেখানে যদি ইন্টারভিউয়াররা টপিক চুজ করে দেন তাহলে সেখানেই কিন্তু অর্ধেক ছেলে প্রথমেই বাদ চলে যাবে। আমি সম্ভাবনার কথা বলছি, আমি আপনাদেরকে ডিমোটিভেট করার চেষ্টা করছি না, এটা হতে পারে। তাহলে এর আগের বছর 15,000 ছেলে interview দিয়েছিল, সেখান থেকে 9,000 10,000 ছেলেকে বেছে নিতে হয়েছিল, 4-5 হাজার ছেলে বাদ গিয়েছিল। ওই বেছে নেওয়ার প্রক্রিয়াটা কিন্তু সহজ ছিল, তাই হয়তো সকলকে নিজের ইচ্ছা মতো টিচিং ডেমো করতে বলেছে। কিন্তু এবছর 40,000 ছেলে মেয়ে interview দেবে, সেখান থেকে 13,500কে বেছে নিতে হবে। কাজেই টিচিং ডেমনস্ট্রেশন যদি ইন্টারভিউয়াররা টপিক চুজ করে দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু তাদের বাছাই প্রক্রিয়াটা, বাছাইয়ের যে পর্ব, সেটা অনেক সহজ হয়ে যাবে। এটা আমার অনুমানের কথা বলছি, এটা হতেও পারে নাও হতে পারে। বেশ, এরপর রয়েছে টপিক কি তারা বেছে দেবেন। দেখুন, এর মধ্যে আলোচনা করেছি যে এর আগের বছর বেশিরভাগ জনকেই টপিক বেছে দেননি, সকলকেই বলা হয়েছিল নিজের ইচ্ছে মতো টিচিং ডেমনস্ট্রেশন দিতে। দু একজনকে দেখা যাচ্ছে সবাই ভগ্নাংশে টিচিং ডেমো দিচ্ছে গিয়ে, তখন বলেছে আপনি আর ভগ্নাংশ দেবেন না, আপনি অন্য কিছু একটা দিন। কোন একজন গিয়ে হয়তো বলেছে যে আমার কবিতা আবৃত্তি করতে খুব ভালো লাগে, ও তাই, তাহলে এক কাজ করুন, আপনি শিশুদের কিছু একটা কবিতা পড়ান দেখি। তো এইরকম করে কিন্তু টপিকগুলোকে তারা বেছে দিয়েছিলেন। তাহলে আগের বছর দেখা যাচ্ছে যে প্রায় আনুমানিক 90% টিচিং ডেমনস্ট্রেশনের টপিক ক্যান্ডিডেট নিজে চুজ করেছে, 10% ইন্টারভিউয়ার চুজ করে দিয়েছিলেন, তাদের মুখ থেকে মোটামুটি যেটা শুনেছিলাম। তো এবছর সেই পরিসংখ্যানটা 90%ও থাকতে পারে, সেটা হেরফের হতে পারে। কিন্তু তার মানে এটা নয় যে সকলকেই নিজের ইচ্ছে মতো করতে দেওয়া হবে। অনেক অনেক ইউটিউবার দাবি করছেন যে সকলকেই নিজের ইচ্ছে মতো করতে দেওয়া হবে, হতেও পারে নাও পারে। যদি সকলকে নিজের ইচ্ছে মতো চুজ করার ক্ষমতা দেয় সেক্ষেত্রে আপনার তো কোনো সমস্যা নেই, ভাবনা চিন্তার কিছু নেই। কিন্তু সকলকে যদি নিজের ইচ্ছে মতো টপিক চুজ না করতে দেয়, ইন্টারভিউয়ার যদি নিজে টপিক চুজ করে দেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে প্রিপারেশন না নিয়ে গেলে ওখানে গিয়ে বিপদে পড়ে যাবেন। তাই আগে থেকে মাথায় রাখুন যে আমি একটু স্কিল ডেভেলপ করব, সাধারণভাবে যেন কিছু টপিককে পড়াতে পারি এবং কিছু প্রাইমারি টপিক সম্বন্ধে আমার সাধারণ ধারণা থাকে, তাহলেই পড়াতে পারবেন। বেশ, এরপরে কতক্ষণ সময় দেবে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনি ইউটিউবে টিচিং ডেমনস্ট্রেশন দেখছেন, দেখে মোহিত হয়ে যাচ্ছেন, বাহ কি সুন্দর টিচিং ডেমনস্ট্রেশন। সেই ডেমো কখন শেষ হচ্ছে? 7 মিনিটে গিয়ে শেষ হচ্ছে, 8 মিনিটে গিয়ে শেষ হচ্ছে, 9 মিনিটে গিয়ে শেষ হচ্ছে। এখন আপনাকে যদি এরকম উন্মুক্ত প্রাঙ্গণ দিয়ে দেওয়া হয় যে আপনি 9 মিনিট 10 মিনিট যতক্ষণ মন পড়ান, আপনিও সেই রকমই টিচিং ডেমনস্ট্রেশন দেবেন ইউটিউবাররা যেগুলো দিচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে যে এর আগের বছর যে interview হয়েছিল সেখানে কিন্তু অ্যাভারেজ সকলকে 3 মিনিট করে সময় দেওয়া হয়েছিল। তাহলে যে টিচিং ডেমনস্ট্রেশন সেটা 8 মিনিটে বা 9 মিনিটে শেষ হচ্ছে, সেই ডেমো কিন্তু 3 মিনিটে উপস্থাপন স্তরটুকুতেই পৌঁছানো যাবে না, বাকি তো আরো অনেক কিছু থাকলো। কাজে ইউটিউবের ওই ডেমোগুলো দেখে খুব ভালো লাগছে, সেগুলো দেখতেই ভালো লাগবে, কাজের কাজ খুব কম হবে যতক্ষণ না পর্যন্ত আপনি তাকে 3 মিনিট 3.5 মিনিটে নামিয়ে নিয়ে আসার চেষ্টা করছেন। দেখুন, এর আগে যে টিচিং ডেমোগুলো দিতাম সেগুলো 5 মিনিটের, এখন আপনাদের আমি আমার চ্যানেলে যে টিচিং ডেমনস্ট্রেশনগুলো দিচ্ছি সব কিন্তু 5 মিনিটের সঙ্গে একটা 3 মিনিটের অংশও থাকছে। অর্থাৎ বিষয় হচ্ছে যে সকলকেই যে 5 মিনিট দেওয়া হবে এমনটা না, কোনো একজনকে 2 মিনিটও দেওয়া হতে পারে, কোনো একজনকে 3 মিনিটও দেওয়া হতে পারে। তাহলে আসল কথা হচ্ছে এটাই যে আপনি যখন টিচিং ডেমনস্ট্রেশন দিচ্ছেন সেখানে গুরুত্বপূর্ণ বিষয়বস্তুগুলো যেন প্রথম দিকে থাকে বা প্রথম দিকে রাখার চেষ্টা করবেন, যেগুলো আপনার স্কিলকে তুলে ধরছে। টিচিং ডেমনস্ট্রেশনের যে অংশগুলো, ব্ল্যাকবোর্ড কাজে লাগানো, টিএলএমকে কাজে লাগানো, কোশ্চেন অ্যান্সার করা, এই বিষয়বস্তুগুলো যেন প্রথম দিকে থাকে। যে আপনি টার্গেট করেছেন 9 মিনিটের টিচিং ডেমো দেবো, দিয়ে প্রথম দিকে শুধুই কেমন আছো, ভালো আছো এইসব বলছেন, বোর্ড লিখছেন, এটা করছেন, ওটা করছেন, 2 মিনিট কেটে গেল, আপনাকে থামিয়ে দিল, তাহলে আপনার পার্টটাই কিন্তু শুরু হলো না। এবার কে জানে, আপনি তো জানেন না যে আপনাকে 3 মিনিট ডেমো দেওয়ার সুযোগ দেবে না 5 মিনিট দেবে। আবার দেখা গেছে যে কোনো একটা ডেমো খুব ভালো হচ্ছে, তাদের ভালো লাগছে, হ্যাঁ, তারা বসে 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 সেটাকে এনজয় করছেন। আবার কোনো একটা ডেমো ভালো লাগছে না, 1 মিনিটে থামিয়ে দিয়েছেন, এটাও দেখা গেছে। কাজেই 3 মিনিট হবে কি 5 মিনিট হবে কি 10 মিনিট হবে আমরা কেউ জানি না, ঠিক আছে? না আপনি জানেন, না আমি জানি, কেউ জানে না। অ্যাভারেজ এর আগের বছর 3 মিনিট সময় দেওয়া হয়েছিল এটুকু বলতে পারি। তাহলে ধরে নিন যে এবছরও হয়তো সেই রকমই 3 মিনিট 3.5 মিনিটই হবে। তাহলে আপনার টার্গেট হচ্ছে যে 9 মিনিট 10 মিনিটের ডেমোগুলি প্র্যাকটিস না করে বা না দেখে আপনি সেগুলোকে মোটামুটি 3 মিনিট সময় পেয়েছেন, তার মধ্যে আপনার স্কিলগুলোকে দেখাতে পেরেছেন। 3 মিনিটের ডেমো শেষ করতে হবে না, 3 মিনিটের মধ্যে আপনি আপনার স্কিলগুলোকে দেখাতে পেরেছেন, সেই ব্যবস্থাটা এখানে করার চেষ্টা করুন। বেশ, এরপর রয়েছে কেমন করে অভ্যাস করব। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, কেমন করে অভ্যাস করব। বিষয় হচ্ছে দেখুন যে সবার আগে টিচিং ডেমনস্ট্রেশনটা শুরু হচ্ছে বাড়িতে। বাড়িতে যখন প্রথম শুরু করছেন, ঘাবড়ে যাচ্ছেন, আটকে যাচ্ছেন, লিখতে পারছেন না, এটা ওটা হচ্ছে, ফিস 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 করে আস্তে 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 প্র্যাকটিস করছেন, যা বাইরে দিয়ে মা বাবা যাচ্ছেন, স্টপ হয়ে যাচ্ছেন, আবার তারা চলে যাচ্ছেন, আবার শুরু হচ্ছেন। এই করতে করতে একটা দিন দেখা যাচ্ছে ঘরের মধ্যে আপনি যথেষ্ট দক্ষ হয়ে গেছেন এবং সেই আনন্দে আপনি আনন্দিত যে আমি খুব ভালো টিচিং ডেমনস্ট্রেশন পাচ্ছি। কিন্তু বিষয়টা এখানেই শেষ হয়ে যায় না, এরপরেও আরো কিছুটা বাকি আছে। আপনি ঘরের মধ্যে নিজের ঘরে টিচিং ডেমনস্ট্রেশন প্র্যাকটিস করছেন, এটাকেই যখন কোনো একজন বা তিনজন অচেনা মানুষের সামনে গিয়ে দিতে হবে, তখন কিন্তু আপনার আবার সমস্যা সৃষ্টি হবে, আপনি আবার পারবেন না, তখন কিন্তু ঘাবড়ে যাবেন। তার জন্য বাড়িতে বন্ধ ঘরের মধ্যে একা একা যাদের টিচিং ডেমনস্ট্রেশন প্র্যাকটিস শেষ, তারা এবার চেষ্টা করুন একটু বাইরে আসার। বাইরে মানে টাকা দিয়ে কোনো একটা একাডেমির কথা বলছি না, বাইরে মানে আপনারা যারা বিভিন্ন গ্রুপে যুক্ত আছেন সেখান থেকে 4 জন 5 জন 10 জন করে ছোট ছোট গ্রুপ তৈরি করে তাদের সামনে টিচিং ডেমনস্ট্রেশন দিন, ঠিক আছে? আপনার যে গ্রামে বাড়ি সেই গ্রাম বা তার আশেপাশে কারা কারা আছেন যারা primary interview preparation নিচ্ছেন, আপনারা সকলেই জানেন, যেহেতু আপনারা বিভিন্ন গ্রুপে যুক্ত আছেন, আপনার গ্রামের ছেলে, পাড়ার ছেলে, শহরের ছেলেগুলো জানেন কারা কোথায় আছে, তারা নিজেদের ইগো ভুলে গিয়ে একটু একত্রিত হন, তিনজন চারজন করে একটা করে প্যানেল তৈরি করুন, তাদের সামনে interview দিন, দেখুন 3 থেকে 4 দিনে ভয় কেটে যাবে। ঠিক আছে? তাহলে কেমন করে অভ্যাস করব? প্রথমে অবশ্যই ঘরের মধ্যে অভ্যাস করবেন, কিন্তু তারপর ঘরের মধ্যে যখন স্বতঃস্ফূর্ত হয়ে যাবেন, তার মানেই এই না যে interview বোর্ডে গিয়েও আপনি স্বতঃস্ফূর্ততা দেখাতে পারবেন। তাই আপনি অচেনা অচেনা মানুষের সামনে টিচিং ডেমনস্ট্রেশন দিন। তাহলে প্রথম স্টেপ হবে ঘরের মধ্যে, তারপর নিজের বাবা মা, আত্মীয় স্বজন, হাজব্যান্ড ওয়াইফকে সামনে বসিয়ে, তারপর আপনার নিকটবর্তী যে সকল মানুষেরা রয়েছেন যারা interview preparation নিচ্ছেন তাদেরকে কোনো একটা জায়গায় ডেকে নিয়ে এসে সপ্তাহে একটা দিন তাদের সামনে, এইরকম করে কিন্তু করলে আমার মনে হয় ভালো হবে। বেশ, এবারে 5 নম্বর হচ্ছে যে নিজের বিষয় কতটা গুরুত্বপূর্ণ টিচিং ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইন্টারভিউয়ার যখন টপিক চুজ করে দেন তখন দেখা যায় অনেক সময় কোনো একজন নিজের সম্বন্ধে কিছু বলুন, সেই পারপাসে যে বিষয়ের কথা বলেন বা আলোচনা প্রসঙ্গে আপনার প্রিয় বিষয় যেটা উঠে আসে সেখান থেকেই টিচিং ডেমনস্ট্রেশন করতে বলেন। তাহলে দেখুন আপনাকে নিজের মতো যা যা খুশি টিচিং ডেমো দিন, সেখানে আপনি যা খুশি দিতে পারেন। তাহলে নিশ্চয়ই আপনি বাংলা ছাত্র হয়ে অঙ্কের টিচিং ডেমো দেবেন না, বাংলা টিচিং ডেমোই দেবেন। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু নিজের বিষয় গুরুত্বপূর্ণ। দ্বিতীয় হচ্ছে যে ইন্টারভিউয়ার যখন আপনার মুখ থেকে শুনবেন যে আপনার কোন একটি বিষয় গুরুত্বপূর্ণ, হয়তো আমি ইংলিশে অনার্স করেছি, তাহলে কিন্তু ইন্টারভিউয়ারের মধ্যে এই মানসিকতা থাকবেই থাকবে যে আপনাকে ইংরেজি থেকেই কিছুটা ডেমো দিতে বলবে। ঠিক আছে? কাজেই অন্যান্য সাবজেক্টের ডেমো যা রেডি করছেন তার থেকে নিজের যেটা বিষয় সেই নিজের বিষয়ে টিচিং ডেমনস্ট্রেশনগুলো অবশ্যই কিন্তু একটু বেশি গুরুত্ব দেবেন সেগুলোর থেকে। এইবারে এখানে আরও একটি কথা বলার, যে অনেকেই ভাবছেন যে আমি ইংরেজি অনার্স মানে আমাকে ইংরেজি টিচিং ডেমো দিতে হবে, আমি বাংলায় অনার্স মানে আমাকে বাংলা টিচিং ডেমো দিতে হবে, এমনটা কিন্তু সত্যি না। কারণ আপনি একটি প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকা হবেন যেখানে নির্দিষ্ট কোনো সাবজেক্ট টিচার কিন্তু হয় না। আপনাকেই বাংলা পড়াতে হবে, আপনাকেই অঙ্ক পড়াতে হবে, আপনাকেই ইংরেজি পড়াতে হবে। কাজে সেখানে বিষয়টা কিন্তু এমন না যে আপনার বাংলা অনার্স মানে আপনাকে শুধু বাংলা থেকেই টিচিং ডেমো করতে বলা হবে। সম্ভাবনা বেশি যে আপনার সাবজেক্ট থেকে ইন্টারভিউয়ার চুজ করে দিতে পারেন। তার সঙ্গে অন্যান্য বিষয়বস্তুগুলোও কিন্তু দেখতে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে আমি যদি 10টা টিচিং ডেমনস্ট্রেশনকে এই মুহূর্তে রেডি করি, তাহলে বাংলা থেকে হবে আমার 4টে, আর বাকি অন্যান্য সাবজেক্ট থেকে হবে 6টা, মোটামুটি এইরকম করে করার চেষ্টা করবেন। এর পরবর্তী হচ্ছে নাচ, গান, ছড়া কতটা গুরুত্বপূর্ণ টিচিং ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে, অবশ্যই গুরুত্বপূর্ণ। কারণ এগুলিকে দিয়েই কিন্তু চাইল্ড সেন্ট্রিক এডুকেশনকে পরিচালনা করা যায়, বা চাইল্ড সেন্ট্রিক এডুকেশনকে পরিচালনা করার দক্ষতা কিন্তু এগুলোর মধ্যে দিয়ে ফুটে ওঠে। কিন্তু এগুলোই কোনো একজন কত বড় বা কত বড় মাপের শিক্ষক বা শিক্ষিকা সেগুলো প্রমাণ করার একমাত্র উপায় কিন্তু একটা না। একটা ছাড়াও কিন্তু interview দিয়ে টিচিং ডেমনস্ট্রেশন দিয়ে চাকরি পাওয়া যেতে পারে, শুধু সঠিক স্কিল দরকার। তাহলে সেই স্কিলসগুলো কিন্তু নাচ করা, গান করা, ছড়া বলা নয়। সেই স্কিলসগুলো হচ্ছে আপনার প্রশ্ন করতে পারা, ব্ল্যাকবোর্ড ব্যবহার করতে পারা, টিএলএম ব্যবহার করতে পারা, সঠিক উপস্থাপন ভঙ্গিমা দেখাতে পারা, শিশুদেরকে পাঠে এনগেজ করতে পারা এবং তার সঙ্গে কৃতকলার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারা। তাহলে আপনারা সকলেই হয়তো ভাবছেন যে কৃতকলার সঙ্গে সম্পর্ক স্থাপনই হচ্ছে একজন শিক্ষকের একমাত্র স্কিলস, তা কিন্তু নয়। এর বাইরেও কিন্তু সমন্বয় সাধন করতে পারা আছে, প্রশ্ন করতে পারা আছে, ব্ল্যাকবোর্ড ব্যবহার করতে পারা আছে, টিএলএম ব্যবহার করতে পারা আছে, সঠিক উপস্থাপন ভঙ্গিমা আছে। তাহলে যারা নাচ গান করতে পারছেন তারা করুন, অসুবিধা নেই। কিন্তু যারা নাচ গান করতে জানেন না তারা জোর করে করতে যাবেন না। এখন আমি যদি কোনো একটি টিচিং ডেমোতে জোর করে নাচতে যাই তাহলে দেখবেন যেহেতু দীর্ঘদিন আমার সেগুলো অভ্যাস নেই বা আমি সারা জীবনেও কোনোদিন সেগুলো করিনি, হঠাৎ করে কোনো একজনের কথা শুনে যখন সেগুলো করতে যাব তখন আমাকে অড লাগবে, আমাকে জোকার লাগবে। কাজেই interview মানে হচ্ছে কিন্তু আপনার ব্যক্তিত্বের মূল্যায়ন। সেখানে যেন পাঠদান করতেই কোনো সময় আপনাকে জোকার বলে না মনে হয়, বা এমন মনে না হয় যে আপনি যেগুলো করছেন সেগুলোতে আপনি নিজেই কমফোর্ট ফিল করছেন না। এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। কাজেই যারা গান, নাচ, ছড়া, কবিতা, নাটক এসব জানেন তারা অবশ্যই করবেন। যাদের দ্বারা এগুলো হয় না তারা এটা ভাববেন না যে এগুলো করতেই হবে, এমনটা কোনো কিছু না। তিনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দর করে সুন্দর উপস্থাপন ভঙ্গিমা দিয়ে, ব্ল্যাকবোর্ড ব্যবহার করে, টিএলএম ব্যবহার করে, প্রশ্ন উত্তর করে, শিশুদের পাঠে এনগেজ করে, সঠিক উপস্থাপন ভঙ্গিমা দিয়ে পাঠদান করে দিন, তিনিও চাকরি পাবেন। আমি কথা দিচ্ছি, কোথাও কোনো অসুবিধা হবে না। বেশ, এরপরে হচ্ছে যে ডেমো কতটা গুরুত্বপূর্ণ। ডেমো অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আপনারা সকলেই জানেন যে প্রশ্ন উত্তর করা হবে 5 এবং আপনি যে পড়িয়ে দেখাবেন সেখানে 5। এই যে 5 5 10 নম্বর আছে, এই যে প্রশ্ন উত্তর, ভালো প্রশ্ন উত্তর করলেন দিয়ে ডেমোটা ভালো পারলেন না, সেক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো ইমপ্রেশন তৈরি হবে না। কিন্তু প্রশ্ন উত্তরে যদি একটু গন্ডগোল হয়ে যায়, তারপর যদি ডেমোটা আপনি খুব ভালো করতে পারেন, তাহলে কিন্তু এই ভালো ডেমো কিন্তু এই অংশটাকে কিছুটা হলেও মেকআপ দিতে পারবে। কারণ আপনি কালকেই স্কুলে গিয়ে যে কাজটা হবে সেটা হচ্ছে পাঠদান করা। আপনি কালকেই স্কুলে গিয়ে শিশুদের পাঠদান করবেন এবং সেই পাঠদান করতে গিয়ে আপনি কতটা দক্ষ সেটা কিন্তু আপনি এখানে তুলে ধরছেন। কাজেই প্রশ্ন উত্তর যেমন ইম্পর্টেন্ট, তার সঙ্গে কিন্তু টিচিং ডেমনস্ট্রেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ কালকেই আপনার কাজ হচ্ছে বিদ্যালয়ে গিয়ে পাঠদান করা। তাহলে সেই পাঠদানটা আপনি কতটা ভালো পারছেন সেটা কিন্তু আজকে এখানে দেখাচ্ছেন। তাই এটা কিন্তু অবশ্যই অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপর আছে কি কি মাথায় রাখবো। মাথায় রাখবেন এটাই যে প্রথম কথা হচ্ছে ভয় পেলে হবে না। দ্বিতীয় কথা হচ্ছে হাসি হাসি মুখ করে পড়াতে হবে। দেখুন, এই যে হাসি হাসি করে কথা বলছি, আপনারও আমাকে দেখতে ভালো লাগছে, কিন্তু আমি যদি হাসিটাকে বন্ধ করে দিই আপনার আমাকে আর দেখতে ভালো লাগবে না। তাহলে কথা হচ্ছে এটাই যে প্রথম কথা ভুলে যাব না, যদি মুখস্থ করে যাই ভুলে যাব, যদি আত্মস্থ করে যায়, যদি প্র্যাকটিস করে যায়, যদি স্কিলসগুলোকে ডেভেলপ করে যায় তাহলে ভুলবো না। তাহলে আমার টিচিং ডেমনস্ট্রেশনের একমাত্র লক্ষ্য হচ্ছে স্কিলস ডেভেলপ করা। তাহলে শুরুতেই স্কিলস ডেভেলপ করবেন, ভয় পাবেন না। যা কিছু পড়াতে বলা হবে সেগুলো পড়ানোর সময় ব্ল্যাকবোর্ড ব্যবহার করবেন, টিএলএম ব্যবহার করবেন, স্বতঃস্ফূর্তভাবে কথা বলবেন, স্বতঃস্ফূর্তভাবে হাঁটাচলা করবেন, মুখের মধ্যে হাসি রাখবেন, শিশুদেরকে প্রশ্ন করবেন, সঠিক উপস্থাপন ভঙ্গিমা দেখাবেন, শিশুদেরকে পাঠে এনগেজ করবেন এবং অবশ্যই অন্যান্য বিষয়ের সঙ্গে এই বিষয়ের সমন্বয় সাধন করতে করতে যাবেন। ছোট্ট ছোট্ট উদাহরণ, শিশুরা যে সমস্ত বিষয়বস্তুগুলো চেনে তাদের সেই বাস্তব জগৎ থেকে সেই উদাহরণগুলোকে তুলে এনে এনে তাদেরকে পাঠদান করবেন। ব্যাস, এটুকুই হচ্ছে আপনার কাজ, এটাই মাথায় রাখবেন অবশ্যই। এরপর বলা হচ্ছে যে আমার পক্ষে কোন টপিক ভালো, আমার পক্ষে কোন টপিক ভালো। দেখুন, সেটা আপনি জানেন যে আপনার পক্ষে কোন টপিক ভালো, সেটা আমি বলে দিতে পারবো না। এবার আপনাকে কি করে বুঝতে হবে যে আপনার পক্ষে কোন টপিক ভালো? দেখা যাচ্ছে যে আপনি হয়তো গান, ছড়া, কবিতা আবৃত্তি, নাটক, বডি জেস্চার, রোল প্লে এগুলো করতে পারেন, তাহলে আপনার টিচিং ডেমনস্ট্রেশনের মধ্যে সেইগুলোকে রাখবেন। বা আমি যে টিচিং ডেমোগুলো দিই যার মধ্যে ওই অংশগুলো বেশি আছে, সেগুলো চাইল্ড সেন্ট্রিক এডুকেশনকে পরিচালনা করার যে দক্ষতা সেটা খুব ভালো করে তুলে ধরতে পারে, তাহলে সেই ডেমোগুলো আপনার পক্ষে ভালো। দেখা যাচ্ছে আপনি ওগুলো কিছু পারেন না, আপনি খুব ভালো ছবি আঁকতে পারেন, তাহলে আপনার সেই ডেমোগুলো ভালো যে ডেমোগুলোর মধ্যে একাধিক ছবি আঁকার জায়গা আছে। দেখা যাচ্ছে আপনি ওগুলো খুব ভালো পারেন না, খুব ভালো স্টোরি বলতে পারেন, তাহলে আপনার পক্ষে সেই টিচিং ডেমোগুলো খুব ভালো যেখানে স্টোরি টেল করার জায়গা আছে। দেখা যাচ্ছে আপনি এগুলো কিছুই পারেন না, খুব বাস্তব উদাহরণ দিয়ে সুন্দর করে বিষয়বস্তুগুলোকে ব্যাখ্যা করতে পারেন, তাহলে আপনার কাছে সেই ডেমোগুলো ভালো যে ডেমোগুলির মধ্যে বাস্তব উদাহরণ সহযোগে ব্যাখ্যা বিশ্লেষণ করার জায়গা আছে। ঠিক আছে, তাহলে সবার আগে আপনাকে জানতে হবে যে আপনি কি পারেন। সবার আগে জানতে হবে যে আপনি কি পারেন, আপনার নির্দিষ্ট কোন বিষয়ে দক্ষতা আছে। আপনার নির্দিষ্ট যে বিষয়ে দক্ষতা আছে আপনি সেই ধরনের টিচিং ডেমনস্ট্রেশনগুলোকে বারবার বারবার বেছে নেওয়ার চেষ্টা করুন। এরপর হচ্ছে যে দক্ষতা কেমন করে বৃদ্ধি করব। দেখুন, আমি আবারও বলছি যে প্রথম শুরু হয়েছে ঘরের মধ্যে এবং শেষটাও যেন ঘরের মধ্যে না হয়ে যায়। ঘরের মধ্যে যখন প্রথম শুরু হয়েছে তখন আপনি ঠিকঠাকভাবে সেগুলো করতে পারছেন না, ভুলে যাচ্ছেন, ভয় পাচ্ছেন, বোর্ডে লিখতে পারছেন না, মাঝপথে এবার কি করবো মনে পড়ছে না। তো এইরকম করে যখন বেশ 15, 20, 30টা দিন কাটালেন তখন দেখুন ঘরের মধ্যে স্বতঃস্ফূর্ত হয়ে গেছেন। এখন আপনি ঘরের মধ্যে ঢুকছেন, দরজা বন্ধ করে দিচ্ছেন, একের পর এক পড়াতে লেগে যাচ্ছেন, কোনো সমস্যা হচ্ছে না। ঠিক আছে, তাহলে দক্ষতা কেমন করে বৃদ্ধি করব? তাহলে এই যে নির্দিষ্ট কিছু দক্ষতা বৃদ্ধি পেয়েছে, এবার যখন আপনি কিছু অচেনা মানুষকে বা পরিবারের সদস্য সদস্যদের সামনে বসিয়ে দেবেন তখন দেখবেন আবার আটকে যাচ্ছেন। এবার সেই পরিবেশের সঙ্গে নিজেকে মানিয়ে নিতে দুদিন, 5 দিন, 6 দিন, 7 দিন সময় লাগবে। দেখবেন 7 দিন 8 দিন পরে আর আপনার চোখের সামনে মা বসে থাকলে বা স্ত্রী বসে থাকলে কোনো সমস্যা হচ্ছে না, বাবা বসে থাকলে, মেয়ে বসে থাকলে কোথাও কোনো সমস্যা হচ্ছে না। তাহলে ওই পরিবেশের সঙ্গে আপনি মানিয়ে নিলেন। তাহলে প্রথম স্টেপ হচ্ছে ঘরের মধ্যে নিজে, তারপর বাড়ির আত্মীয় স্বজনকে বসিয়ে। এই দুটো যখন হয়ে গেল, এবার আপনার কাজ হচ্ছে কিছু অচেনা মানুষের সামনে টিচিং ডেমনস্ট্রেশন দেওয়া। সেটা হতে পারে আপনার কাছাকাছি কোনো সেন্টার আছে যারা 100-200 টাকা নিয়ে interview এর ব্যবস্থা করে দেয়, সেখানে গিয়ে দিতে পারেন, অনেকটা ভয় কাটবে। এবং এ বিষয়ে আমি প্রচার করতে আসিনি, কারণ আমার নিজের কোনো অফলাইন ব্যাচ নেই, কাজেই কেউ এটা ভাববেন না যেগুলোর মধ্যে দিয়ে আমি আমার প্রচার করছি, একদম না। আপনি যেখানে খুশি চলে যান, যদি কোথাও যেতে না হয় তাহলে আপনি একটু গ্রুপগুলো খুঁজুন যে আপনার নিকটবর্তী, আপনি যেখানে বসবাস করেন তার আশেপাশে কারা কারা আছে যারা টিচিং ডেমনস্ট্রেশন বা interview preparation নিচ্ছে। সেরকম 3-4 জনকে এক জায়গায় করুন, সপ্তাহে একটা দিন এক জায়গায় হন, আপনি টিচিং ডেমনস্ট্রেশন দেবেন, তারা বসে বিচার করবে, আবার সেখান থেকে কোনো একজন ডেমো দেবে, আপনি বসে বিচার করবেন। বিনা পয়সায় এতটা ভালো প্রিপারেশন হবে যে আপনি সেটা ধারণাও করতে পারবেন না।